কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছে।
আচ্ছা, তো দীর্ঘ অনেক দিন পর কিন্তু আপনার খামারে আবার আসা। তো
টাকা টুকুর একটু সমস্যা টমস্যা ছিল আর কি।
জি, অনেকে বলতেছে ফোন দিয়ে, আপনার আগের ভিডিওতে কমেন্ট করে যে আকবর কাকা কোথায় গেছে, তার ভিডিও নতুন আসতেছে না কেন, কিনা দামে গরু বিক্রি করতেন, তো আবারও আসছেন।
হ্যাঁ জি জি।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার ফার্স্টেই?
দর্শকের উদ্দেশ্যে কি বলবো, আইসি দেখি শুনি যাচাই বাছাই করে নিবে।
জি
হ্যাঁ, এখন তো বাংলাদেশে মনে করেন পাবনা ডিস্ট্রিক্টে 30 লিটারের নিচে কোনো গরুর দুধই হয় না।
আচ্ছা, হ্যাঁ,
পাবনা যে পার হয় ওইগুলা দুধ মনে করেন অর্ধেক 50% কমে যায়।
কমে যায়।
যার কারণে সবাই দর্শককে বলতেছে আপনারা এখানে সরজমিনে আইসি দেখি শুনি দুধ যাচাই বাছাই করে করে কিনবেন, ইনশাল্লাহ ঠকবেন না। আর টাকাটা আপনারাই মনে করেন পরিষ্কার টাকা, গরুর দুধটা দেখে নেবেন পরিষ্কারভাবে।
মাশাল্লাহ। আপনার পরিচয় দিয়ে দিবেন।
হ্যাঁ, মোহাম্মদ আকবর হোসেন, পাবনা জেলা, ঈশ্বরদী থানা।
ঈশ্বরদী থানা।
হ্যাঁ
স্ক্রিনে যে মোবাইল নাম্বার দেওয়া আছে এটা আপনার নাম্বার,
জি জি, 01797355889।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে এই নাম্বারে।
সব
আচ্ছা, দেখাবেন কয় পিস গরু আজকে?
2 পিস গরু দেখাবো।
2 পিস গরু।
হ্যাঁ,
অনেকদিন পরে আসছেন, কিনা দাম কি থাকবে?
এখন তুমি যদি বলো বেটা কিনা দাম দিতে, তাহলে কিনা দাম
আপনি তো একজন মানুষ, কিনা দামে সবসময় সত্য কথা বলে থাকেন ভিডিওতে।
বেটা। এখন গরুর বাজার টাজার একটু বাড়তি, হ্যাঁ, মানুষ বললেও হয়তো কিনা দাম বললে খাতে খারাপ ভাববে।
জি জি, তো আপনি তো,
হ্যাঁ, এখন তুমি যদি বলো যে কাকু কিনা দাম বলেন, তাহলে আমি বলবো। তাছাড়া
আমি বলবো না, আমার দর্শকরা বলে যে আকবর কাকা সঠিক কথা বলে, কিনা দাম তার থেকে জানতে চাই, যেটা লিগেল সেইটা তো বলে দিবেন।
হ্যাঁ তাহলে দেখ।
আচ্ছা, 1 নাম্বার সিরিয়ালে আমরা যে গাবিটা দেখাচ্ছি,
জি ইনশাল্লাহ। এক নম্বরে একটা সিরিয়ালে আনকমন কেরালা জাতের মুন্ডি গরু, একবারে 100% মুন্ডি।
জি, কেরালা জাতের মুন্ডি। আচ্ছা, এত বড় মুন্ডি কাকা আপনি সংগ্রহ করছেন কোন জায়গা থেকে? আপনি বর্ডার অঞ্চল থেকে।
এটা বেনাপোল থেকে সংগ্রহ করা। হ্যাঁ হ্যাঁ, হাত বদল হয়, 2 দাঁত।
দাঁতে কয়টা? 2 দাঁত, সঙ্গে যে বাচ্চা
প্রথম ফার্স্ট বাচ্চা, এই যে বাচ্চাটাও একটা কেরালা জাতের হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বাচ্চা। এই যে এখনই এই যে ঝুটি আছে, দেখো।
হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বাচ্চা, মাশাআল্লাহ, ঝুটি কিন্তু দেখা যাচ্ছে, চমৎকার বাচ্চা।
হ্যাঁ, বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা, 15 থেকে 20 দিন সর্বোচ্চ।
আচ্ছা, বাচ্চারা বয়স হবে কেমন? 15 থেকে 20 দিন, সুস্থ সবল হবে তো ইনশাল্লাহ?
হ্যাঁ হ্যাঁ, সুস্থ সবল,
একদম সুস্থ সবল, খামার উপযোগী হবে।
একবার খামার উপযোগী।
আচ্ছা, আর জি, দুধ পাওয়া যাচ্ছে কেমন কাকাই গাভীটা থেকে?
একটা হিন্দুর গরু, দুধ সকালে 13 কেজি, এক টানে 13 কেজি, এক টানে 13 কেজি।
জি, এক টানে 13 লিটার, এক টানে মুন্ডি গাভী তো।
ওই এই গরু অন্য লোকের কাছে হলে বলতো সকালে 15 কেজি 20 কেজি এরম বলতো।
জি
এখন দুধটা যদি না হয় তাহলে যে লোক দোয়ানতে, আমার এখানে দোয়ান করে দেখতে আসবে, যদি দুধটা না মেলে তাহলে তো আমি বেজ্জতি হয়ে যাবো না।
অবশ্যই বেজ্জতি হবে।
মানে বলতেছি দুধটা উনি আসি দাচাই বাছাই করে দেখি শুনে নিয়ে যাবে। আর গরুটা কি, মাজাটা উঁচা কত, ঘাটটা চিকন কত।
জি, আর গরুটা কত বড় সড়ো গরু, দর্শকরা না দেখলে কিন্তু বুঝতে পারবে না, বিগ সাইজের একটা গাভী।
হ্যাঁ, অনেক বড় গরু, অনেক বড় গরু আর বিগ সাইজের গরু। আর কিচ্ছু বলে না, যে বাচ্চা লাগা দিচ্ছি কিচ্ছু বলে না,
আর জি, কিচ্ছু বলবে না। আর উলান পালান কি আসছে কাকা?
এটা উলান পালান বেটা আল্লাহ দিচ্ছে।
সম্পূর্ণ দুধের উলান তো এটা।
সম্পূর্ণ মুন্ডি গরুর কোনো হয় না। এই যে
আচ্ছা দর্শকরা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা চমৎকার গাভী, খামার উপযোগী, খামারে এসে দেখে শুনে নিতে পারবে আপনার কাছ থেকে। চারটা বাট খুব সুন্দরভাবে টান দিয়ে দর্শককে দেখাই দিচ্ছে আপনাদের। দেখেন আকবর কাকা অনেকদিন পর ভিডিওতে আসছে, আপনাদের সঠিক তথ্য দিবে। সঠিক
চারটা বাঁট কত জায়গায় ছড়ানো আর কিছু বলে নাকি দেখো তো কাকু।
না, কিচ্ছু বলছে না, কিচ্ছু বলছে না, না কিচ্ছু বলবে না।
হ্যাঁ, দুধ ছাড়া কেবল আনটা এমনি হয়েছে, এক ফোঁটা লাভই নেই, কম্বল নেই।
জি, সম্পূর্ণ সুস্থ সবল, সম্পূর্ণ দুধের একটা গাভী।
হ্যাঁ, একবার 100%। হ্যাঁ,
আচ্ছা কাকা, দুই বেলা গ্যারান্টি দিবেন কেমন এই গাভীটায়?
20 লিটার গ্যারান্টি দেবো আমি।
দুই বেলা 20 লিটার।
আমি 13 কেজি 12 কেজি এরম দোয়া কিনেছি 2 দিন থাকি।
জি আচ্ছা, তাহলে হচ্ছে সকালে 13 লিটার, বিকালে হচ্ছে 7 লিটার, জেনুইন 20 লিটার দুধ।
হ্যাঁ, আমার এখানে আসলে অবশ্যই তার কমতে হবে। হ্যাঁ হ্যাঁ,
বাচ্চারা একটু ধরেন, আপনি হাত দিয়ে একটু পালান করে দর্শককে দেখায় দেন। দর্শকরা দেখতে পাচ্ছেন মুন্ডি গাভী সচরাচর কিন্তু এখন মিলতেছে না, মানে একটু বাজার টাফ যাচ্ছে, সেক্ষেত্রে অনেক কষ্ট করে বেনাপোল থেকে সংগ্রহ করা। দর্শকরা দেখতেই পাচ্ছিলেন আপনাদের বাচ্চারা টান দেন সুন্দরভাবে আপনাদের উলানটা দর্শককে দেখাই দিন।
টান দাও,
মাশাআল্লাহ কাকা, চারটা বাটি থেকে ধারবাট, প্রচুর ধারবাট দেখা যাচ্ছে
সেই সুন্দর, হ্যাঁ
মাশাআল্লাহ। দর্শকরা দেখেন জেনুইন দুধ থাকবে 20 লিটার।
সেই সুন্দর টান দাও। হ্যাঁ,
কাকা কিনা দাম কেমন ছিল এই গাভীটার?
বেটা কিনা দাম আছে 2,27,000, খরচ গেছে 30-এর কাছে চলে গেছে আর কি।
আচ্ছা, এক কথায় 2,30,000 টাকা ওই খামার থেকে আপনার খামার আনতে খরচ পড়ছে।
হ্যাঁ,
দাম লাভ কিরম চাচ্ছেন?
লাভ আলোচনা সাপেক্ষে হয়তো দিবে উনি, সেটা ওনার
আচ্ছা, যে ক্রেতা ভাই নেবে আলোচনা সাপেক্ষে আপনার কাছ থেকে লাভ নিতে পারবে।
হ্যাঁ
হয়তো গত যে ভিডিওগুলোতে ছিল আপনি যেভাবে লাভ নিছেন আজকে কি সেভাবে লাভ নেবেন?
হ্যাঁ, সেভাবে সেভাবে সমস্যা নেই।
মাশাআল্লাহ, 2,30,000 টাকা।
এই যে কিচ্ছু বলে না, এই বাচ্চা ছাড়া এবার দেখা দিচ্ছে যে বাচ্চা নেই, তাও না কিছু বলে না, কিছু বলে না।
জি, কিচ্ছু বলতেছে না, এত ঠান্ডা গাভীটা। আচ্ছা দর্শকরা দেখতেই পাচ্ছেন যে ক্রেতা ভাইরা বিদেশে আছে তারা কিভাবে সংগ্রহ করবে আপনার কাছ থেকে?
এই যেভাবে দেখি নিবে, আমার ভিডিও করে দুধ দেখবি সকালে মেলছে কিনা।
জি,
হ্যাঁ, দুধ দুই বেলায় কটটুক হয় দেখবি, তারপর নিবি, সমস্যা নেই।
সবকিছু দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
কাকা ভিডিওর 1 নাম্বার সাইড করুন, 2 নাম্বার দেখাই।
আচ্ছা।